চাই না, আমার এই জীবন আমি বিসর্জন করবো রে। শোনো বলি হনুমান, বধময়ে প্রাণ মম সমনারা ধমর নায়ক। আরে রাক্ষস পিছাতে জানা পারে করিতে, নর হইয়া করিয়াছি তাই। শোনরে হনুমান, এই পৃথিবীতে স্বর্গ মর্ত পাতালে যক্ষ রক্ষ বাঘ বাঘিনী হরিণ হরিণী পিশাচ পিশাচিনী কোনদিন কোন সন্তান পারি নাই নিজের মাকে বনবাসে দিতে। আর আমি মানব হয়ে আমি আমার মাকে বনবাসে দিয়েছি, আমি বড় অপরাধ করেছি হনুমান। তবে আমি সেই কুলগুরু বশিষ্ঠ মুনির আদেশে মা যখন পঞ্চম মাস গর্ভবতী ছিল মাকে দিয়েছিলাম বনবাসে। আমি যে আদেশ বাহিত বৃদ্ধ লক্ষণ, আমার কিছু করার নাই। হনুমান বলছে, খুড়া আমরা যাব সেই মণিবারের কাছে, আমরা জানতে চাইবো তিনি কেন আমার মাকে বনবাসে দিয়েছিলেন। তাই হনুমানের লক্ষণ কাঁদিতে কাঁদিতে হনুমান করিল গমন। আর মহামুনির সম্মুখে হনুমান দাঁড়ায়। মহামুনির সম্মুখে উপস্থিত হয়ে হনুমান বলছে, মণি ঠাকুর, আপনি নাকি আমার মাকে বনবাস দিয়েছেন? কেন মণি ঠাকুর? আমার মা কি দোষ করেছিল, কি অপরাধ করেছিল, কেন আপনি আমার মাকে বনবাসে দিয়েছেন? মহামণি বশিষ্ঠ হনুমানকে ডেকে বলছে, হনুমান তুমি শান্ত হও, তোমার মা সীতাকে আমি কেন বনবাসে দেব? তোমার সীতা মা আজ নিজের অপরাধে সে আজ বনবাসী হয়েছে। তবে শোনো, তোমার মাতা সীতা যখন ছিল কুমারী, রাজা জনক ঋষির ঘরে সীতামা সমস্ত সখীদের নিয়ে প্রতিনিয়ত যেত সরোবরে জল কেলি খেলা করতে, আর ফুলের বনে যেত ফুল খেলা খেলতে।
ওমা, আগেরকার দিনে রাজার মেয়েদের ছিল সখী, তাই না? জলের ঘাটে যে কত সখীরা একান্তে আনন্দ করত আর খেলা করত, জলকেলি খেলা। আর এখনকার দিনে মায়েদের হয়েছে বান্ধবী। জলের ঘাটে গেলে মায়েরা একত্রিত হয়ে কত না মনের কথা, সংসারের কথা আলোচনা করে। তখনকার দিনে সীতা মায়ের ছিল সখী, আর এখনকার দিনে মায়েদের হয়েছে বান্ধবী। যাই হোক, একান্তে মেয়েরা এক জায়গায় হয়েই গল্প করছে। এবার হঠাৎ করে সীতামা আমার শুনতে পায় তার পিতার গহন কানন হইতে সুমধুর রাম নামের ধ্বনি ভেসে আসছে। আমা গোলকে গোপনে ছিল, সেই নাম কে এনেছিল? সুখসারী, তাই না? এই ত্রেতা যুগে সেই নাম বিতরণ করছে সেই সুখসারী কুহু কুহু সুরে রাম নাম করছে। সেই মধুমাখা রাম নাম শুনে সীতা দেবী আমার পাগলিনী হয়ে গেছে। আকাশ বাতাসে মিশে সীতা মায়ের কর্ণ কুহারে যখন রাম নাম পড়েছে বাবা, সীতা মায়ের মন প্রাণ শীতল হয়ে গেছে। বলছে, সখী সখী রে, তোরা কি শুনতে পাচ্ছিস? ওই দেখ, ওই দেখ, আমার পিতার গহন কানন হইতে কত সুন্দর রাম নামের ধ্বনি ভেসে আসছে। আহারে, এত সুন্দর রাম নামের ধ্বনি আমি তো আগে কখনো শুনি নাই। ও কি ওই সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলারা গুণগান।
ও কি সুন্দর
জয় জয় রাম সীতা সবাই একবার হরি হরি বলো।
মিথিলা ভুবনে কোকিলা রাম ও কি সুন্দর মিথিলা ভুবনে কোকিলা রাম
এই সখী চল চল, আর দেরি করিস না, আমরা যেয়ে দেখি। তাই সীতা দেবী সখীদেরকে নিয়ে কেমন ভাবে চলেছে। আরে হেলিতে দুলিতে সীতা দেবী তখন দুটি পাখি দেখিবারে যা।
ও কি সুন্দর মিথিলা ভুবনে কোকিলা রাম
আরে হাসিতে খেলিতে সীতা দেবী তখন বন মাঝে দেখিবারে যা।
কি সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলা
নাচিতে দুলিতে সীতা দেবী তখন বন মাঝে দেখি গানে
ও কি সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলা
বন মাঝে গেয়ে সুখসারি পাখি বৃক্ষের ডালে রাম নাম গায়।
ও কি সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলা
সীতা দেবী আমার বনমাঝে উপস্থিত হয়ে দেখতে পাই সত্য সত্যই দুটি পাখি বৃক্ষের ডালে বসে বসে রাম নাম করছে। তখন সখী বলছে, সখীগণকে বলছে, এই সখী গো, দেখেছিস ওই দুটি পাখি কত সুন্দর মধুমাখা রাম গুণাগুণ গাইছে। আরে এত সুন্দর মধুমাখা রাম নাম আমি যে আগে কখনো শুনি নাই। দেখ সখী কত সুন্দর ওই পাখির মুখের সুর। ওই দেখো সখী বৃক্ষের ডালে বসি দুটি পাখি রাম নাম গায়।
ও কি সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলা
বৃক্ষের ডালে বসি সুখসারি পাখি বদন ভরে রাম নাম গায়।
ও কি সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলা
ও সখী, ওই দুটি পাখি তোরা আমাকে ধরে দিতে পারবি? সখীগণ বলছে, সীতা, এই তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ, আরে ও বনের পাখি, ও কখনো ধরা যায় না। ওকে যদি আমরা ধরতে যাই উড়ে আবার অন্য গাছে পালিয়ে যাবে। চল চল, ওই বনের পাখি বনেই থাক, আমরা কুঠিরে ফিরে যাই। ওই পাখি নিয়ে তুই কি করবি? বলছে, না রে সখী, তুই জানিস না, ওই পাখির মুখের মধুমাখা রাম নাম শুনে আমি বড়ই পাগলিনী হয়ে গেছি। ওই পাখি দুটি আমায় ধরে দে না। সখী গো, সীতাকে বারবার নিষেধ করছে, এই এই সখী তুই পাগল হয়ে গেছিস, এই পাখি কখনোই ধরা যায় না রে, এ বনের পাখি, একে যদি আমরা ধরতে যাই উড়ে আবার অন্য গাছে চলে যাবে। সীতা তুই কি বুঝিস না?
সীতা বলছে, তবে শোন সখী, ওই পাখি যদি আমি না ধরতে পারি, আমি দিবারাত্র এখানে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে ওই পাখির মুখের মধুমাখা রাম নাম শুনবো, তবু আমি গৃহে ফিরে যাব না। তুই জানিস না, এই নামের গুণে আমার দেহ মন প্রাণ শীতল হয়েছে। তোরা ফিরে যা সখী। তাই সখী গুণ আমার বলছে, তবে তুই যাবি না, তবে তুই থাক পরে, আমরা সবাই চলে যাচ্ছি। সবাই রাগান্বিত হয়ে সীতাকে ফেলে সবাই চলে যাচ্ছে। সীতা আমার একাকিনী বৃক্ষের নিচে দাঁড়ায় আছে আর দুটি হস্ত বাড়াই ডাকছে, ও পাখি একবার এসো না আমার কোলে, এত সুন্দর মধুমাখা রাম না, তোমরা যে বদনে বলছো, তোমাদের যদি আমি কোলে নিতে পারতাম আমার জীবন আমি ধন্য করতাম। একবার এসো না আমার কোলে, এসো এসো পাখি বসো আমার কোলে, তোমায় লয়ে মন প্রাণ জুড়ায়।
ও কি সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলা
বৃক্ষের ডালে বসি সুখ সারি পাখি, মায়ের কথা শুনিবারে পায়।
ও কি সুন্দর কাননে মিথিলা ভুবনে কোকিলা
সীতামা যখন দুটি হস্ত বাড়িয়ে ডাকছে, সুখ পাখি বলছে, ও সারি দেখেছ সীতামা আমাদের কেমন করে ডাকছে কোলে নেওয়ার জন্য, মা বড় আশা করছে, চলো না চলো না সারি, একটিবার মায়ের আশাটুকু পূরণ করে আসি। সারি বলছে, যাবে স্বামী? তাহলে চলো যাই। তাই সুখ সারি সবাই দুজন উড়ে এসে মায়ের কোলে বসেছে। যখন মায়ের কোলে সুখ সারি বসেছে, পাখি দুটিকে নিয়ে না মা বড় আনন্দিত হয়েছে। হয়ে বলছে, পাখি তোমরা বনের পাখি হয়ে আমার মনের কথা বুঝতে পেরেছ, তবে পাখি এত সুন্দর মধুমাখা রাম নাম তোমরা কোথা থেকে শিখলে? আর একটিবার বলো না, তোমাদের মুখের মধুমাখা রাম নাম আমি বড় ভালোবেসে ফেলেছি পাখি। ও পাখি বলো বলো না আবার বল রে,
পাখি বলো বলো না আবার
বলো বলো না আবার বল রে,
আবারে পাখি বলো বলো না আবার
শুনে মন প্রাণ শীতল করি, বল বল না আবার বল রে।
শীতল করি বল বল না
প্রীতম জ্বালা দূরে যাবে,
বল বল না
শুনলে মন প্রাণ শীতল হবে। জয় জয় রাম সীতা হরি বল হরি বল হরি বল হরি বল।
শীতল হবে, শীতল হবে, বল বল
ও পাখি, তোমাদের আজ থেকে ওই বৃক্ষের ডালে ডালে আর থাকতে হবে না। তোমরা কোথায় থাকবে জানো? তোমরা থাকবে আমার পিতার অট্টালিকার পরে আমি তোমাদের রাখবো স্বর্ণ পিঞ্জরে। প্রতিনিয়ত তোমরা বনফল সেবা করো, কিন্তু আমি তোমাদের প্রতিনিয়ত স্বর্ণ পাত্রে করে সুস্বাদু ফল, ঘৃত দুগ্ধ তোমায় সেবা দেব।
ওরে পাখি, ওরে পাখি রে,
চলো চলো সারি, আমার কাছে চলো। সুখ মনে মনে চিন্তা করছে, মায়ের অনেক বড় আশা, মা যদি একবার ধরে আমাদের এই স্বর্ণ পিঞ্জরে আটকে ফেলে, আর কখনো আমরা বনমাঝে ফিরে যেতে পারবো না। মায়ের হস্ত হইতে যেমন করে হোক পালিয়ে যেতে হবে। তাই সুখ পাখি ছিল মায়ের ডান হস্তে। সুখ পাখি যখন সুযোগ পেয়েছে একটু, সুখ পাখি উড়ে আবার বৃক্ষের ডালে চলে গেছে। আর যখন সুখ পাখি চলে গেছে, মা সারি পাখিকে আমার জোর করে জড়াইয়ে ধরেছে। সারি পাখি আর যেতে পারলো না। তাই সারি পাখি মাকে ডেকে ডেকে বলছে, মা আমার স্বামী যে চলে গেছে জননী, তুমি আমায় ছেড়ে দাও, আমি আমার স্বামীর কাছে ফিরে যাই। সীতা বলছে, ও সারি, তুমি কাঁদো কি কারণে? কেঁদো না, তুমি ভাবছো তোমার স্বামী চলে গেছে তাই তুমি দুঃখে থাকবে আমার কাছে, কিন্তু না, তোমার স্বামী বড়ই বোকা, তাই আমার কাছ থেকে চলে গেছে। তুমি জানো না, তোমার স্বামী থাকবে বৃক্ষের ডালে ডালে রৌদ্রে ঝড়ে বৃষ্টিতে কষ্ট পাবে, আর তুমি থাকবে আমার পিতার অট্টালিকার পরে, তোমায় রাখবো অতীব যত্নে স্বর্ণ পিঞ্জরে। তোমার স্বামীকে ছেড়ে আমার কাছে থাকতে তোমার একটু কষ্ট হবে না, আমি তোমায় সর্বদা সুখেই রাখবো। তাই সারি আমার কেঁদে কেঁদে বলছে, মা তুমি তো এখনো কুমারী আছো, তোমার তো এখনো বিয়ে হয়নি, তুমি কেমন করে বুঝবে আমার মনের যন্ত্রণা? জানো মা, এই পৃথিবীতে যে নারীর জীবন থেকে স্বামী চলে গেছে, সেই নারীর জীবনে যে কত দুঃখ, কত কষ্ট, কত বিরহ বেদনা, যে হারিয়েছে সেই ছাড়া অপরে কেউ বোঝে না। আর তুমি তো এখনো কুমারী, তুমি কেমন করে বুঝবে স্বামীকে ছেড়ে থাকতে কেমন কষ্ট হয়? আমা আমরা বনের পাখি হলেও আমাদের মন আছে, আমাদের প্রাণ আছে, আমাদের ভালোবাসা আছে। জানেন মা, ভগবান সৃষ্টিকর্তা প্রত্যেকটা জীবের মধ্যে, প্রত্যেকটা পশু পাখির মধ্যে প্রেম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, ভক্তিও দিয়েছেন। তাই কোনো পশুর কোনো কিছু বিনিময়ে প্রেম, ভক্তি, ভালোবাসা থেকে বঞ্চিত করা উচিত নয়। আমরা যে অতীব যত্ন করে ভালোবেসে বনের পক্ষী ধরে এনে পশি পালিত করি বাড়িতে, কিন্তু সেই পাখিকে কখনো পোষ মানে? খাই দাই পাখি বনের দিকে পাখা। তাই আজ সারি আমার কেঁদে কেঁদে বলছে, মাগো তুমি বুঝবে না আমার মনের ব্যথা, কারণ তুমি এখনো কুমারী আছো, তুমি আমায় ছেড়ে দাও, আমি ফিরে যাই আমার স্বামীর কাছে। মা, আমি বনেরও পাখি, ওই বনে বনে থাকি, ছেড়ে দাও আমি বনে যা।
ও জানো কি ও তুমি জানো না,
আমায় ঘৃত দুগ্ধ ফল অবিরত দেও, স্বামী বিনে কোন সুখ না।
ও জানো কি ও তুমি জানো না,
মাগো, আমায় তুমি ধরে রেখো না, তুমি আমায় ছেড়ে দাও, একদিন আমি তোমার কাছে ফিরে আসব।
তুমি আজ আমায় ছেড়ে দাও, কারণ আজ যে আমি পঞ্চম মাস গর্ভবতী আছি। জানো মা, আমি যখন প্রসব করব, আমি আমার বাচ্চাগুলো যখন উঠতে শিখবে, আমি আমার সন্তানদেরকে তাদের পিতার কাছে রেখে আমি চিরদিনের মতো তোমার কাছে ধরা দেব। জননী, তুমি আমায় ছেড়ে দাও মা। আমার শালো সকলে উড়িতে শিখিলে ধরা যে দেব তোমার কাছে।
ও জানো কি ও তুমি জানো না।
আমায় দিও না মনস্থান, দেব তোমায় অভিশাপ, ঘটাবো বিপদ জ্বালা।
ও জানো কি ও তুমি জানো না।
ও সারি, তুমি এই জন্য কান্না করছো? না না, কেঁদো না। তুমি যখন প্রসাব করবে না, তুমি আমাকে বলবে, আমি তোমার স্বর্ণ পাত্র দেব, তুমি সেই স্বর্ণ পাত্রে মন শান্তি করে প্রসাব করো। মা, আমরা যে বনের পাখি, খড়কুটোর বাসায় আমরা প্রসাব করি, স্বর্ণ পাত্রে আমরা কখনো কোনোদিন প্রসাব করি নাই। আর হয়তো তুমি আমার বেদনা বুঝতে পারবে না মা, তুমি আমায় ছেড়ে দাও, আমি আমার স্বামীর কাছে ফিরে যাই। না সারি, বনের পাখিকে যদি একবার ধরে ছেড়ে দেওয়া হয়, সেই পাখি কি আবার কখনো ফিরে আসে? না না, আমি একবারই যখন তোমায় ধরেছি আর তোমায় ছাড়বো না। এমনি করে সীতামা শাড়িকে অঞ্চলের মধ্যে নিয়ে চলেছে তার পিতার কুঠিরের দিকে। কিছু পথ গেছে বাবা, শাড়ির আমার ধীরে ধীরে প্রসব বেদনা শুরু হয়ে গেছে। তাই শাড়ি আমার কেঁদে কেঁদে বলছে, মা তুমি আমায় ছেড়ে দাও, আমার প্রসব বেদনা শুরু হয়েছে, আমি এই সময় আমার স্বামীর কাছে ফিরে যাই, তুমি আমায় ছেড়ে দাও জননী। তবুও সীতামা কোনো কথা শুনছে না। শাড়ি আমার প্রসব বেদনা সইতে না পেরে মায়ের অঞ্চলের মধ্যে ক্রন্দন করতে করতে প্রাণ ত্যাগ করল। সীতামা অঞ্চল থেকে বাহির করে দেখতে পায় শাড়ি আমার চিরবিদায় নিয়ে চলে গেছে। বলছে, শাড়ি তুমি কথা বলো শাড়ি, একবার তুমি মা বলে ডাকো, একবার তুমি কথা বলো শাড়ি।
ও গো স্বামী গো, একেবারে কথা বলো স্বামী গো, ও গো স্বামী।
শাড়ি শাড়ি বলে ডাকছে, কিন্তু শাড়ি কোনো উত্তর দিচ্ছে না। সেই মৃত শাড়িকে নিয়ে সীতামা আমার যে বৃক্ষের ডালে বসে সুখ শাড়ি রাম নাম করছিল, সেই বৃক্ষের নিচে শয়ন করে রাখলো। অধবদনে চুপ করে দাঁড়াই আছে। সুখ পাখি মনে মনে ভাবছে, একটু আগে সীতামা আমার শাড়িকে জোর করে ধরে নিয়ে গেল, আবার কেন আমার শাড়িকে দিতে এলো? তবে আমার শাড়ি কি, আমার শাড়ির কি কোনো বিপদ হলো? তাই সুখ পাখি আমার বৃক্ষের ডাল থেকে উড়ে এসে দেখতে পায় শাড়ি চির বিদায় নিয়ে চলে গেছে। বলছে, শাড়ি একবার তুমি কথা বলো, শাড়ি
ও গো স্বামী গো,
একবার তুমি আমায় স্বামী বলে ডাকো, শাড়ি
একেবারে কথা বলো স্বামী গো, একেবারে স্বামী স্বামী বলে ডাকো স্বামী,
শাড়ি একবার তুমি নয়নে মেলো শাড়ি, একবার তুমি কথা বলো
শালা কত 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 ক্যামেরা বন্ধ করে
একেবারে কথা বলো
রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে
শাড়ি।
স্বামী গো,
এই মায়ের মন থেকে আমরা অনেক দূরে চলে যাব, আবার বদন ভরে আমরা রাম নাম গাইব।
একেবারে কথা বলো স্বামী।
এই নিষ্ঠুর মায়ের বনে আমরা আর থাকবো না।
এইটা হয়ে গেলি, এইটা হয়ে গেলি
একবার তুমি কথা বলো, একবার তুমি আমায় স্বামী বলে ডাকো।
ওই ভাই হচ্ছে মাই যে হচ্ছে এটা ওই ভাই আছে না বক্স ওতে সব ভাই না ওতে সব ভাই না ওতে
শাড়ি, তুমি না আমায় কথা দিয়েছিলে, যতদিন বাঁচবো একসঙ্গেই বাঁচবো, তবে কেন তুমি এই নিষ্ঠুর দুনিয়ায় আমাকে একা ফেলে চলে গেলে?
আওয়াজ আওয়াজ
বলো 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 স্বামী বলো,
শাড়ি, তুমি কথা বলো শাড়ি,
ও বলে হচ্ছে একটুকুন তো হলো কুড়িতে না দেওয়া হচ্ছে একশো অব্দি আছে, একশো দিলি কান মাথা ছিঁড়ে যাবে।
একেবারে কথা বলো স্বামী
কি ওই যেটা বাজছে না
একবার আমায় স্বামী বলে ডাকো শাড়ি।
একেবারে স্বামী স্বামী বলে ডাকো
ও কুড়িতে দেওয়া একশো অব্দি আছে, একশো দিলি কানটা সব ছিঁড়ে যাবে।
ও গো স্বামী গো।
কত এক্সের ক্যামেরা এটা? কত এক্সের ক্যামেরা?
শাড়ি আমার কোনো উত্তর দিচ্ছে না। তাই তো সুখ পাখি সীতামাকে ডেকে বলছে, মা আমরা তো তোমার কাছে কোনো অপরাধ করিনি, তবে কেন মা,
টেন এক্স এইট আর হালকা।
কেন তুমি আমার স্ত্রীকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে?
তুমি জানো মা, আমার শাড়ি যে পঞ্চম মাস গর্ভবতী ছিল, আমার শাড়ি না হয় তোমার কাছে অপরাধ করেছিল, কিন্তু কিন্তু আমার শাড়ির গর্ভে যে সন্তান ছিল তারাও কি তোমার কাছে অপরাধ করেছিল মা? তারা এই পৃথিবীর আলোটাই দেখতে পেল না, তুমি তাদেরকে হত্যা করলে জননী। কেন জননী? তারাও কি তোমার কাছে অপরাধ করেছিল? তুমি আমায় স্ত্রী হারা করলে জননী, তুমি আমায় সন্তান হারা করলে, তাই আমি তোমায় অভিশাপ করলাম জননী। যখন তুমি স্বামী গৃহে যাবে,
ও জননী গো,
স্বামীর সহবাসে পঞ্চম মাস গর্ভবতী হবে, স্বামী ছেড়ে তোমাকে যেতে হবে নির্বাসনে। আর তোমাকে নির্বাসনে যাওয়ার মূল শত্রু সেদিন হয়ে দাঁড়াবো আমি। আমার কারণে তোমাকে যেতে হবে বনবাসে। তাই সেই সুখ পাখি দুর্মুখ ধোপা হয়ে অযোধ্যায় থাকতো সীতামায়ের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য। বাবা, সমস্ত সখীগণ সীতাকে ডেকে বলছে, এই সীতা, রাবণ তো তোকে চুরি করে লঙ্কায় নিয়ে গিয়েছিল, তা শুনেছি রাবণের নাকি দশ মুন্ড কুড়ি হস্ত, তা রাবণকে তো আমরা কখনো দেখিনি। আচ্ছা দুষ্টু রাবণ কেমন দেখতে আমাদের একটিবার বর্ণনা করে বল না। তাই সীতা বলছে, দেখ সখীগণ,